হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. আজকে আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের এক চমৎকার জায়গায়, সবুজের গালিচায় মোড়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমি এসেছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ও ঐতিহাসিক চা বাগান মালনীছড়া চা বাগানে। সিলেট শহরের একদম কাছেই অবস্থিত এক স্বর্গীয় জায়গায় অবস্থিত এই চা বাগান। আজকের ব্লগে আমরা ঘুরে দেখব মালনীছড়া চা বাগান, জানবো এর ইতিহাস, বর্তমান অবস্থা এবং এখানকার অন্যান্য প্রাকৃতিক সৌন্দর্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মালনীছড়া tea garden এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন ও সুন্দর একটি চা বাগান। It was established in 1954 and since then it has become a symbol of Sylhet nature, beauty and tea culture. এটা সিলেট শহর থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে অবস্থিত। সোজা এয়ারপোর্ট রোড ধরে আসলেই এই সবুজ রাজ্যে চলে আসা যায়। The moment you enter here, you are surrounded by endless rows of tea plants. So guys, রাস্তা সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম মালনীছড়া টি গার্ডেনে। এই যে আমরা আমাদের হাতের বাম পাশে যে গেটটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 নাম্বার গেট। এই গেট দিয়ে প্রবেশ করা যায় না, যার কারণে আমরা সামনের গেটে চলে যাচ্ছি। তো আমরা জেনে নেই মালনীছড়া চা বাগানের কিছু ইতিহাস। মালনীছড়া চা বাগান প্রতিষ্ঠিত হয় 1854 সালে, অর্থাৎ এটি উপমহাদেশের প্রথম চা বাগানগুলোর একটি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটি প্রতিষ্ঠা করেছিল। তারা বুঝতে পেরেছিল সিলেট অঞ্চলের পাহাড়ি জমি আর জলবায়ু চা চাষের জন্য একেবারে উপযুক্ত। আজ এই বাগানটি প্রায় 1500 একর জায়গা জুড়ে বিস্তৃত। এখনো এটি উৎপাদন করে যায় দেশের অন্যতম সেরা চা বাগানগুলোর মতোই। সো গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম মালনীছড়া টি বাগানের দ্বিতীয় গেটে। আপনারা এই গেট দিয়ে প্রবেশ করার শুরুতে সিকিউরিটি গার্ড পেয়ে যাবেন, তাদের থেকে অনুমতি নিয়ে নেবেন। তাদের থেকে অনুমতি না নিলেও তাদের ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছে তাদের থেকে অনুমতি নিয়ে নেবেন বা তাদেরকে বলে প্রবেশ করবেন, সেটা আপনাদের জন্য বেটার হবে। তো আমরাও প্রথমে তাদের থেকে অনুমতি নিয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা প্রবেশ করলাম মালনীছড়া চা বাগানে। চা বাগানটা এতটাই সুন্দর, আমরা প্রবেশ করে মুগ্ধ হয়ে গেছি। মাঝখানে রাস্তা আর দুই সাইড হচ্ছে সারি সারি চা গাছ, যা দেখে আমরা অনেকটাই মুগ্ধ হয়ে গেছি। দেখতে একটু সামনের দিকে আগাচ্ছিলাম। আপনারা যদি সিলেট ভ্রমণে আসেন তাহলে মালনীছড়া চা বাগান যেন বাদ না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। মালনীছড়া চা বাগান সিলেট শহরের খুব কাছে। সিলেট শহর থেকে মাত্র 3 থেকে 4 কিলোমিটার দূরে বিমানবন্দর রোড ধরে গেলে কিছুক্ষণের মধ্যে চলে আসা যায় এই শান্তিপূর্ণ প্রাকৃতিক স্বর্গে। চা বাগানের ভিতরে ঢুকলে চোখে পড়বে সারি সারি চা গাছ, মাঝে মাঝে পাহাড়ি ডাল আর সেই সঙ্গে কাজ করা শ্রমিকদের দৃশ্য, যারা এখানে হাতে হাতে তুলে আনে কচি চা পাতা।
মালনীছড়া চা বাগানে আসার উপযুক্ত সময় কোনটি? এখানে আসার সবচেয়ে ভালো সময় হলো শীতকাল বা বর্ষার শেষে, যখন চারদিকে সবুজে ভরে যায়। সকালে ঘুরলে দেখতে পাবেন কুয়াশায় মোড়ানো চা বাগান, একেবারে মুগ্ধ হয়ে যাবেন। তবে মনে রাখবেন, এটি একটি কর্মরত চা বাগান, তাই প্রবেশের আগে অনুমতি নেওয়া ভালো। কিছু জায়গায় ফটোগ্রাফি সীমিত থাকতে পারে। আর হ্যাঁ, বাগানের পাশে রয়েছে ছোটখাটো কফি শপ ও টি টেস্টিং এরিয়া। চাইলে এখানকার তৈরি ফ্রেশ চাও খেয়ে নিতে পারবেন। মালনীছড়া চা বাগান যতই ঘুরছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। এই জায়গাটা শুধু চা প্রেমীদের জন্যই না, বরং ফটোগ্রাফারদের জন্য এক স্বর্গ। সবুজ পাহাড়, খোলা আকাশ আর শান্ত পরিবেশ। Everything you need to relax your soul, and if you can stay till sunset. মালনীছড়ার সূর্যাস্ত যেন ছবির মতো সুন্দর।
8 টাকা 50 পয়সা এখন দেওয়ার কথা বহুত আগে।
আপনি কত কিসে দেয়? কেজিতে?
না না, এই যে আজ এটার লগে 8 টাকা 50 পয়সা বাড়ায় দিব মালিকে।
কিসে?
এটা
মানে আপনার দৈনিক কত টাকা পান?
দৈনিক হইলে 170।
170। চিন্তা করছে
মানে কত ঘন্টা কাজ করা লাগে?
8 ঘন্টা।
টোটালি
8 ঘন্টা 170 টাকা, তাহলে মাসে কত পড়ে?
ওই যে আছে ছুটি, ওষুধ, মেডিকেল খরচ।
এটা কি বেতনের বাইরে?
হ্যাঁ, এটা বেতনের বাইরে।
8 ঘন্টা চাকরি করে ডিউটি করে আর 170 টাকা পান, 200 টাকাও না।
8 ঘন্টা 170 টাকা, মানে 200 টাকা করে ধরলেও।
200 টাকা আমার ছিল 120 টাকা।
আচ্ছা, বিশাল চা বাগান। ও আগে 120 টাকা ছিল, এখন 170 টাকা।
170 টাকা এক পর্যন্ত কি শেখ হাসিনা সরকার সময় করছে?
হ্যাঁ, মনে হয় শেখ হাসিনা বাড়া দিয়ে 50, হইলে 170। মানে প্রত্যেকটা বাংলাদেশে বাগানের কোনো প্রতি মানে ইয়ে নাই আর কি।
না, এটা আপনাদের প্রতি অন্যায় করা হইতেছে, এভাবে হয় না। এই যুগে এসে 100
এর বাদে মনে করেন আপনার টুকটাক ওই যে লাকড়ি কই
200 করে ধরলে 3 দুগুণে কত? 6000। 6000 টাকা দিয়ে কি হয়?
কিছুই না, ওই যে লাকড়ি, ঘাস, গরু বাছুর ছাগলগুলো পালা যায় আর কি। এরপরও মালিকে ইয়ে করে,
এভাবে করে বাচ্চা কাচ্চা পড়ালেখা করে, নিজের খরচ, ওষুধ ওষুধ।
বাচ্চা কাচ্চা পড়ালেখা।
ওই নিজ ডাক্তার, একটা ডাক্তারের কাছে গেলে যে টেস্টগুলো দেয়, ওই টেস্ট দেখা যায় 10-12 হাজার টাকা টেস্ট।
ভালো ডাক্তার এখানে রাখে না তো। এই একটা
মানে ওই চিকিৎসা কি ফ্রি?
চিকিৎসা ফিরে একটা ভালো ডাক্তার আয় না, একটা কম্পাউন্ডার ডাক্তার আছে, রাখে না, তারে পিং পাং দিয়া মানে উড়াই দেয়। এই যে ভালো লেখিয়া দে, আরে তো বাদুয়া ওষুধ আনে, কোন গোদামের পচা ওষুধ আনে, এটা কমেই না, ওষুধ কমেই না। এগুলো রাখছে মানুষে, এগুলো টাকা খাওয়াইয়া যে কোনটা মাথে, যে মাথে হ্যাঁ জুত করে মাথে। ওলা অবস্থা চললে বাগানে, বুঝছো?
আর আপনার এই যে চা যে গাছগুলো আছে, এটি একটা কয় বছর মানে ফলন দেয়?
একটা 20 বছর
একটা 20 বছর।
আপনি এখানে কত বছর ধরে কাজ করেন?
আজকে প্রায় 25 বছর। এগুলা তো আমরা আন্দোলন করে বাড়াই না।
তো এই মুহূর্তে আমরা রয়েছি মালনীছড়া চা বাগানের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে মালনীছড়া চা বাগান, আর আমরা এখানে এসেছি আমি আর আমার বন্ধু। তো আমরা দুজনে এখানে ঘুরতেছি মালনীছড়া চা বাগান। প্রাকৃতিক একটা পরিবেশ, চারদিকে চা বাগান আর হচ্ছে আপনার উঁচু নিচু পাহাড়, সবকিছু মিলিয়ে এখানকার পরিবেশটা অসম্ভব সুন্দর। তো আমরা এখানে ঘুরে ফিরে দেখছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে আমার বন্ধু কালা শরীফ।
ও হচ্ছে আপনার বাইক রাইড করতেছিল।
অপরিপক্ক ড্রাইভার।
তো এইখানকার আপনার পরিবেশটা যদি দেখাই, যেদিকে তাকাচ্ছি শুধু চা বাগান আর চা বাগান। আর আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে এখানকার চা বাগানের ভিতরে ছোট ছোট, এই যে দেখেন চা বাগানের সৌন্দর্য, এখানকার প্রত্যেকটা গাছ কি সুন্দর করে কাটা। So guys, this is our short but refreshing trip to Malnicherra Tea Garden, a blend of nature, history and flavor. একসাথে এত কিছু খুব কম জায়গাতে পাওয়া যায়। মালনীছড়া শুধু একটি চা বাগান নয়, এটি ইতিহাস, প্রকৃতি আর সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ। So guys, don't forget to like, comment and subscribe for more travel stories. আর নিচে কমেন্ট করে জানাও তোমরা এর আগে কোন চা বাগানে গিয়েছিলে।